জ্বর শরীরের জন্য কতটা উপকারী আজকে আমি আপনাকে অবাক করে দেব, আপনি কি তাক লাগিয়ে দিব। জ্বর কতটা মানব দেহের জন্য উপকারী। সারা শরীরের মধ্যে যখন আপনার ব্যাকটেরিয়ার আক্রমণ করে, সারা শরীরের মধ্যে ব্যাকটেরিয়ারা যখনই আপনাকে খাও মাউ করে আক্রমণ করার চেষ্টা করে চতুর্দিক থেকে, আপনার সকল ব্যাকটেরিয়াকে নির্মূল করার জন্য আপনার শরীরের টেম্পারেচার বেড়ে যায়। এটা খারাপ না। আপনি যখন রেগে যান তখন আপনি রেগে যান মানে কি, মস্তিষ্ক গরম হয়ে গেছে, ব্রেন গরম হয়ে গেছে, ব্রেনের মধ্যে হিট বেড়ে গেছে। ঠিক তেমনিভাবে আপনার সারা শরীরের মধ্যে ব্যাকটেরিয়া যখন আক্রমণ করে আর ওই সময় যদি শরীরের টেম্পারেচার বেড়ে যায় ও আপনার শরীরে জ্বর দেখা যায়, তাহলে মনে মনে ভাববেন আলহামদুলিল্লাহ। ওই যে ওগুলিকে অ্যাটম বোমা দিয়ে মেরে ফেলার জন্য টস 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 করে সারা শরীরের সমস্ত ব্যাকটেরিয়াকে মেরে ফেলার জন্য আপনার টেম্পারেচার বৃদ্ধি পায়। কখনোই আপনি কিংবা আপনার বাচ্চা একশো কিংবা একশো এক এর ভিতরে যদি জ্বরের তাপমাত্রা থাকে ওষুধ খাওয়াবেন না। বাচ্চাদের ক্ষেত্রে ব্যতিক্রম, যদি দেখেন হাত পা কাঁপে, খিঁচুনি আসে, তাহলে একটু ওষুধ খাওয়াবেন। বড়দের জন্য একেবারেই না। জ্বর হলেই মনে করবেন যে শরীরের মধ্যে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে, আফগানিস্তানের যুদ্ধ, ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়ে গেছে। এই শরীর স্বাধীন হবে, শরীর নামক এই দেশটা, এই পৃথিবীটা স্বাধীন হবে, সুস্থ থাকবে। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি কিছু না কিছু তথ্য পাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জ্বর হওয়ার সাথে সাথে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন না। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ সকলকে কল্যাণ করুক, আমাকে দিয়ে শুরু করুক। আসসালামু আলাইকুম।